হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি, তারপর আরো খারাপ ব্যবহার আরো বেশি।
আমার এখান থেকে মোট হাজার টাকা ফাইন নিয়েছে।
হ্যাঁ, আমার একশো সত্তর টাকা নিয়েছে।
আমাকে বলতেছে আপনি করে প্রথম, তারপর তুই, আবার তুমি, মানে কখন কি বলতেছে তার মাথায়। গাইস, এই হচ্ছে ফারাক্কা বাঁধ, যেটার নাম আমরা বাংলাদেশ থেকে অনেক শুনেছি। যে পরিমাণ পানি সেটা বলার মতো না। তো আবারও যাচ্ছি সেই কুচবিহারে, অর্থাৎ আসামের দিকে। আমি এখন আছি মুর্শিদাবাদের আজিমগঞ্জ রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমাদের টিকিট হচ্ছে আজিমগঞ্জ টু কুচবিহার। কিন্তু মাঝখানে আমাদেরকে একটি ট্রেন চেঞ্জ করতে হবে, সেটা মালদাতে। অর্থাৎ এই ট্রেন আমাদেরকে নামিয়ে দেবে মালদা, আবার মালদা থেকে ট্রেন চেঞ্জ করে যাবো হচ্ছে কুচবিহার। তো এই হচ্ছে আমাদের ট্রেন বালুরঘাট এক্সপ্রেস। তো আমাদের প্রায় বারো ঘন্টার মতো জার্নি, অনেক লং জার্নি হবে। পুরো ট্রেনটাই ফাঁকা, মানে ততটা গাদাগাদি ভিড় নেই। তো গাইস, ফাইনালি আমাদের ট্রেন সেই আজিমগঞ্জ থেকে ছেড়ে যাচ্ছে মালদার উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে আমাদেরকে ট্রেন চেঞ্জ করতে হবে। এই হচ্ছে আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন, মুর্শিদাবাদ। কই যাচ্ছ? কোথায় যাচ্ছ? মালদা। তো আমাদের ট্রেনটি ছাড়ার দশ মিনিট পরে এরকম লেট হলো, যাই হোক আবার ট্রেনটা ছাড়লো এখন। তো গাইস, আমরা দুই ঘন্টা যাবত ট্রেনে বসে আছি, অর্থাৎ দুই ঘন্টা যাবত আমাদের ট্রেনটা চলছে, আর আমরা এখনো মুর্শিদাবাদে আছি। আর সামনেই হচ্ছে আমাদের মালদাতে ঢুকবো। তার আগে এই নিয়ে ভারতে আমার দ্বিতীয়বারের মতো আসা। আজকে আমি আপনাদেরকে আমার এই ট্রেন যাত্রার একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করব। এই ট্রেন ভ্রমণে আমাকে ইন্ডিয়ান রেলওয়েতে জরিমানা দিতে হয়। কি ঘটেছিল আর কি অপরাধেই এই জরিমানা দিলাম সব কিছু এখন আপনারা জানতে পারবেন। তবে সেই মুহূর্তটা ভিডিও করতে পারিনি, কারণ সেই সিচুয়েশন ছিল না। তো এখানে আঙ্কেল আছে, আন্টি আছে, আর এই যে আমি। আজকে হচ্ছে একটা স্মরণীয় দিন এই ইন্ডিয়ার মধ্যে, কারণ ইন্ডিয়াতে আসার পরে আমার আমার সাথে এরকমটা হয় নাই। আমরা আজকে এই ট্রেনের মধ্যে জরিমানা দিলাম, এমনকি এই আঙ্কেল আন্টি যে ইন্ডিয়ান তারপরে জরিমানা দিয়েছে
আমি দিয়েছি চারশো টাকা।
চারশো টাকা। আসলে আমাদের ভুলটা কি ছিল, মানে ট্রেনটা ছাড়বে, ছেড়ে দিছে অলরেডি। এই মুহূর্তে আমরা তাড়াহুড়ো করে আমরা স্লিপারে উঠে পড়ছি। আমাদের টিকিট ছিল হচ্ছে জেনারেলের। এই তো ওঠার পরেই টিটি এসে আমাদের কাছে মানে ফাইন নিয়ে নিল। আমরা বললাম যে তাহলে নেক্সট স্টপেজে আমরা নেমে জেনারেলে চলে যাই, মানবেই না। কত টাকা জরিমানা নিচ্ছে আপনার কাছে?
আমরা দুজনে চারশো, আমার এখান থেকে মোট হাজার টাকা ফাইন নিয়েছে।
দুইজনে চারশো টাকা।
এই কয়েকটা জনে হাজার
আমার একশো সত্তর টাকা নিয়েছে।
আপনার একশো সত্তর।
সত্তর টাকা।
হ্যাঁ, আমার একশো সত্তর টাকা নিয়েছে।
আপনাদের অপরাধটা কি ছিল?
ওই যে রিজার্ভেশনে ভুল ভুল করে রিজার্ভেশন।
ভিড়ের সময় না, ভিড়ের ভুল না, ভিড়ের সময় তাড়াহুড়া করে আমরা ওইটাতে উঠছিলাম রিজার্ভেশনে, আর ট্রেন ছাড়ে দিচ্ছিল ওই মুহূর্তে।
আর ট্রেনটা ছেড়ে দিচ্ছিল, আমরা বুঝতে পারিনি, উঠে পড়েছি।
তারপরে পরে আর আমরা নামে চেঞ্জটা করিনি, আমরা ওখানে ফাঁকা ছিল, ফাঁকা ছিল, ফাঁকা ছিল, বসেছিলাম, আমরা
বাচ্চাটা ঘুমিয়ে গেছিল।
আরে তো আমি আমিও সেম ভুক্তভোগী।
চেঞ্জটা করিনি।
ট্রেনটা ছাড়বে এই জন্য তাড়াহুড়ো করে স্লিপারে উঠে পড়ছি, কিন্তু নেক্সট মানে স্টপেজ কিন্তু আমরা পাই না, একটাও স্টপেজও পাই নাই যে পরবর্তীতে নেমে যাব। তার আগে টিটি এসে আমাদেরকে এভাবে ফাইন দিল। আমার কাছ থেকে নিচে পাঁচশো টাকা, অর্থাৎ আমরা দুজনে পাঁচশো, আর এখানে যে আঙ্কেল আন্টি আছে সবাই মিলে হাজার সত্তর টাকা এই জরিমানাটা নিয়েছে। নেওয়ার পর আমাদের কি কোনো স্লিপ দিছে?
না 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 না,
কোনো স্লিপ দেয়নি।
হ্যাঁ
স্লিপ কি দেয়নি,
বলছে আরো তোমরা নেমে যাও, না হলে আরো হচ্ছে টিটি উঠবে।
না হলে আর স্লিপ দিব সাড়ে তিনশো টাকা করে লাগবে, স্লিপ দিব সাড়ে তিনশো টাকা করে লাগবে।
আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি, তারপর আরো খারাপ ব্যবহার আরো বেশি। তোমার তোদের দেশে গিয়ে আমি অপরাধ করলে জরিমানা নেবে না, এরকমটা বলতেছে। এটা ব্যবহার হলো কোনো একবার আমাকে বলতেছে আপনি করে প্রথম, তারপর তুই, আবার তুমি, মানে কখন কি বলতেছে তার মাথায় কাজ করতেছে না।
ঠিক আছে, ফাইনটা নেন, ভুল করছি আমি বলে কম নেন না,
হতে পারে, মানুষ বলতে ভুল হয়। এমনকি ব্যাগ দেখালো যে আমার কাছে টাকা নেই, দেখো বাচ্চা নিয়েছে না।
বলে চলেন পুলিশের কাছে দিব।
তো যাই হোক, আমার আমরা তো নতুন, অর্থাৎ নিয়ম কানুন সেভাবে জানি না। আমাদেরকে স্লিপ দেওয়ার কথা ছিল, স্লিপ কিন্তু দেয়নি। এখন পরবর্তীতে যদি আবার আমাদেরকে ধরে, এই জন্য আমরা এই স্টপেজে নেমে জেনারেলে চলে আসলাম। সে বলছিল আমি মালদা পর্যন্ত যাব, অর্থাৎ মালদা পর্যন্ত আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, জরিমানা দিলাম, কি আর করার। এই যে আঙ্কেল আন্টি সহ আমরা, যেখানে আমাদের মালদা পর্যন্ত ভাড়া আছে, কুচবিহার পর্যন্ত ভাড়া ছিল হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা। আর সেখানে আমাদেরকে জরিমানা দিয়ে প্রায় চারশো টাকার মতো পড়ে গেল। তারপরেও এই জেনারেলে যেতে হবে। আর এপাশে হচ্ছে নিউ ফারাক্কা জংশন, অর্থাৎ আমরা এখন নিউ ফারাক্কা জংশনে আছি। সেই পরিচিত ফারাক্কা বাঁধ, আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষ কিন্তু এই ফারাক্কা বাঁধের নামটা শুনেছে, এই নামটার সাথে পরিচিত। কারণ আমাদের দেশে বর্ষা মৌসুমে যখন বন্যার সূচনা হয় তখন কিন্তু আমরা সবাই এই ফারাক্কা বাঁধের কথা মনে করি। কারণ সবাই জানি যে এই ফারাক্কার বাঁধ যখন খুলে দেওয়া হয় তখন আমাদের দেশে পানির পরিমাণটা বেড়ে যায়, অর্থাৎ বন্যা আসার সম্ভাবনা থাকে। তো সেই ফারাক্কা বাঁধ দিয়ে আমরা আজকে যাব, একটু পরে আমরা সেই ফারাক্কা বাঁধটা পাবো, আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আর মাত্র দু তিন কিলোমিটারের মধ্যেই আমরা ফারাক্কা বাঁধে পৌঁছে যাব। তো গাইস, আমরা সেই ফারাক্কা বাঁধে পৌঁছে গেছি, অর্থাৎ যেটা দেখার অনেক ইচ্ছা ছিল, ফাইনালি আজকে এই কলকাতা থেকে কোচবিহার যাওয়ার পথে আমাদের এই ট্রেনটাই মানে দেখতে পাচ্ছি। সেই হচ্ছে সেই ফারাক্কা বাঁধ, যেটার নাম আমরা কত শুনেছি। দেখুন গাইস, এই হচ্ছে ফারাক্কা বাঁধ, যেটার নাম আমরা বাংলাদেশ থেকে অনেকবার শুনেছি, অনেক শুনেছি। তো দেখুন যে পরিমাণ পানি সেটা বলার মতো না।
এই সেই ফারাক্কা বাঁধ, বাংলাদেশ থেকে যার নাম কত শুনেছি। আমাদের দেশে যখন বন্যার আবির্ভাব হয় তখনই লোকমুখে শোনা যায় এই ফারাক্কা বাঁধটি হয়তো খুলে দিয়েছে। বাংলাদেশ থেকেই ভাবতাম কবে এই ফারাক্কা বাঁধটি একবার নিজের চোখে দেখতে পারবো। ফাইনালি আজকে আমি এই ফারাক্কা বাঁধের উপর দিয়ে ট্রেনে ভ্রমণ করছি।
এই পাশে হচ্ছে পানিতে ভরপুর, আর এই পাশেই মানে ব্রিজের এই পাশে হচ্ছে পানি একদম কম। আর কি পানির গর্জন।
শুষ্ক মৌসুম হবার কারণে এই ফারাক্কা বাঁধের সৌন্দর্য সেভাবে দেখা যাচ্ছে না। বর্ষার মৌসুমে এর রূপ একদম ভিন্ন রকম দেখা যায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা এবং মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত, যা বাংলাদেশের চাপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে আঠারো কিলোমিটার দূরে। উনিশশো একষট্টি সালে এই বাঁধের নির্মাণ কাজ শুরু করা হয়, যা শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে এবং সেই বছরই এটাকে চালু করা হয়। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই দশমিক দুই চার কিলোমিটার, যা সে সময়ে এক বিলিয়ন ডলার ব্যয় করে রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। এই বাঁধের অনেক পুরনো ইতিহাস আছে, যেগুলো এই ভিডিওতে না বলি। এই বাঁধের কারণেই বাংলাদেশ প্রতি বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ যে সময় পানির প্রয়োজন সে সময় পানি থাকে না, আর যে সময় পানির প্রয়োজন নেই সে সময় পানির অভাব থাকে না। নব্যতা হারাচ্ছে বাংলাদেশের নদীগুলো।
আমাদের বাংলাদেশ একদম তলিয়ে যায়, অর্থাৎ বন্যার সময় এই ফারাক্কা বাঁধের পানির কারণে আমাদের দেশে বন্যা প্রবাহিত হয়। তো দেখুন, তো আমরা ফাইনালি মালদাতে পৌঁছে গেছি, আর দু মিনিটের মধ্যে স্টেশনে পৌঁছাবো আর সেখানেই নেমে যাব। তো এই মালদা টাউনে কোনো একটা সময় আসবো ভিডিও করার জন্য। এইবার কোনো ভিডিও করছি না, অর্থাৎ যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি। কোনো একটা সময় এই মালদাতে এসে ভিডিও করব। তো ফাইনালি মালদা স্টেশনে পৌঁছে গেলাম, আর এখান থেকে আমাদের ট্রেন চেঞ্জ করে <clears throat> কোচবিহারের ট্রেনে চলে যেতে হবে। আর আমাদের চারটা বিশের ট্রেন। তো যাই হোক, এখানে ভালোভাবে জানবো তারপরে উঠতে হবে, যেহেতু নতুন এই শহরে। আর ট্রেনের টিকিটের ভিতরে কি লেখা থাকে সেটাও সেভাবে বলা যায় না। তো এই মালদা স্টেশনটাও অনেক বড় একটা স্টেশন, এখান থেকে তো ভারতবর্ষের সব জায়গায় যাওয়া যায় না।
A few moments later.
তো গাইস, আমরা তিনটা তিরিশের দিকে এই মালদাতে মালদাতে পৌঁছেছি, কিন্তু আমাদের ট্রেনটা চারটা বিশে আসার কথা, কারণ আমাদের ট্রেনটা সেই হায়দ্রাবাদের এক শহর থেকে চলে আসবে শিলচরের উদ্দেশ্যে। ওই ট্রেনে আমরা উঠে মানে কোচবিহারে নেমে যাব, কিন্তু এখনও ট্রেনটা আসলো না, অর্থাৎ পাঁচটা পার হয়ে গেছে। আর এটা কখন আসবে এটারও নির্দিষ্ট টাইম নাই, অ্যারাউন্ড ছয়টার মধ্যে চলে আসবে। তো যাই হোক, অন্ধকার নেমে আসতেছে, ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা তাও জানি না।
A few moments later.
আমরা মালদা থেকে যাচ্ছি কোচবিহারের উদ্দেশ্যে। আর আমাদের ট্রেনটা প্রায় তিন ঘন্টা লেট করে আসছে, অর্থাৎ আমাদের চারটা বিশের কথা বলছিল সেই আজিমগঞ্জ ট্রেন স্টেশন থেকে, কিন্তু সেই ট্রেনটা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় তিন ঘন্টা লেট করাতে আমাদের ট্রেনটা ছাড়ছে হচ্ছে সাতটার পরে। মোটামুটি তিনটার দিকে, রাত তিনটার দিকে আমরা কোচবিহারে থাকবো কোচবিহারে থাকবো হানিফ ভাই হচ্ছে নিচে শুয়ে আছে আর আমি হচ্ছি উপরে। আরে মানে ট্রেনে ওঠার পরে এর সাথে পরিচয়, আমরা যে আমি যে বাংলাদেশ থেকে আসছি এটা বিশ্বাস করতেছে না। আমাদের যে গ্রামের ভাষা আছে সেই ভাষায় কথা বলতেছে। ওঠো, তোমার নাম কি? কসের আঙ্গুর আঙ্গুর বাড়ি কোনে?
তুঙ্গুর বাড়ি মানে কোনে?
আমাদের কথা শুনে ও ঘুম থেকে উঠে বলতেছে, ভাই আপনারা কোনে যাবেন, মানে এরকমটা বলতেছে। আমি আর আমি বলছি যে আসাম যাবো, তুমি কোনে যাও? ও ভাবছে যে আমি ইন্ডিয়ান, আমি বাংলাদেশি বলার পরেও এখনো বিশ্বাস করতেছে না, এখনো বিশ্বাস করেনি। এখন বিশ্বাস করছো?
না, এখন বিশ্বাস করছি তোমার কোনে চ্যানেলটা দেখে, মানে এরকম চ্যানেল দেখলাম, দেখার পরে ইন্ডিয়া বাংলাদেশ বলে মনে হইলো। আঙ্গবাড়ি বরপেটা ডিস্ট্রিক্ট।
বরপেটা ডিস্ট্রিক্ট।
হুম।
আসলে ও কিন্তু এতক্ষণ মানে এখন ক্যামেরা দেখে ও স্ট্যান্ডার্ড কথা বলতেছে। এতক্ষণ কিন্তু ওই যে আমি যাওয়া করে কইলাম ওইভাবে কইছে, কইছে ভাই কোনে যাবে, কোনে যান আপনারা? আচ্ছা, বরপেটাতে দেখার মতো কি কি আছে?
বরপেটার মধ্যে বহুত কিছু আছে, একটা ব্রিজ আছে, বহুত বড় একটা ব্রিজ হইতেছে, আর তার মধ্যে আপনার মেডিকেল আছে।
দেখার মতো ব্রিজ, ওটা দেখার জিনিস হলো। তার মানে আমার আমার অনেক দর্শক আছেন যারা বরপেটাতে থাকেন, আমাকে এর আগে বলছিলেন যে ভাই বরপেটাতে আসেন। তো আপনাদের বরপেটার মানুষ বলতেছে বরপেটাতে দেখার মতো কিছু নাই। ওকে যখন বললাম যে বরপেটাতে কি আছে, ও বলতেছে যে স্কুল আছে, হাসপাতাল আছে, রাস্তা আছে, কিছু নাই। তো আমার মন মনটা কিন্তু ভেঙে দিচ্ছে।
ঠিক আছে।
আমাদের সকাল হবে না, তিনটার দিকে নামায় দিবে।
যাই হোক, এভাবে বিভিন্ন অভিজ্ঞতা নিতে নিতে চলে আসলাম কোচবিহার জংশনে। ঘড়ির কাঁটাতে এখন রাত দুটো বাজে। এ সময় কোনো হোটেল বা যাতায়াতের মতো যানবাহন পাওয়া যাবে না, তাই এই রাতটা কোনো ক্রমে আমাদেরকে স্টেশনেই কাটাতে হবে। তাই তো মশা, ঠান্ডা এবং প্রতিকূল পরিবেশের মধ্যে খুব কষ্ট করে রাতটা কাটিয়ে নিলাম।
তো গাইস, সেই দুইটার সময় আমরা এই কোচবিহার জংশনে পৌঁছাই। রাতটা কোনো রকম যেভাবে কাটাইলাম আপনারা তো অবশ্যই বুঝেছেন। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, কারণ ভাই চলে যাবে হচ্ছে চ্যাংরাবান্ধাতে আর আমি যাব হচ্ছে ধুবড়ির দিকে।